নানা আয়োজনের মধ্য দিয়ে বিজয়নগরে বাংলা বর্ষবরণ 1432 উদযাপিত। আমাদের বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম উসমান গনির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নানা আয়োজনের মধ্য দিয়ে বিজয়নগরে 1432 বাংলা বর্ষবরণ উদযাপিত হয়েছে। অদ্য 1 বৈশাখ সোমবার সকাল 8টায় বিজয়নগর উপজেলা চম্পকনগর গরুর বাজার মাঠ থেকে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ 1992 সাল থেকে অদ্য পর্যন্ত বাঙালির প্রাচীন ঐতিহ্য উৎসব পরিচালনা করে আসছে। এর আগে মেলাটি চম্পকনগর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হতো, কিন্তু ছাত্রছাত্রীদের এসএসসি পরীক্ষা চলার কারণে বিজয়নগর উপজেলার ইউএনও মহোদয়ের নির্দেশক্রমে মেলাটির স্থান গরুর বাজারে দেওয়া হয়েছে। যুগ যুগ ধরে বাঙালির প্রাচীন একটি উৎসব পহেলা বৈশাখ মেলাটি দেখতে হাজারো বাঙালির ভিড়ে মেতে উঠেছে জাঁকজমক আনন্দ উৎসব। একদিন ব্যাপী পহেলা বৈশাখ মেলায় সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত চলমান এই মেলার অনুষ্ঠানসমূহের মধ্যে নাগরদোলা, টয় ট্রেন, বিভিন্ন রাইড, লটারি ও লাকি কুপন সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়া শতাধিক স্টল রয়েছে, যেখানে বাঙালির গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জিনিসপত্র, হাত পাখা, বিভিন্ন ধরনের খেলনা, মাটির তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনাকাটা ও দর্শনের সুযোগ থাকছে। এবং মেলাটি ঘিরে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত নিরাপত্তা জোরদার করেন বিজয়নগর থানার সাব ইন্সপেক্টর মাহবুব আলম সর্দার। তিনি জানান, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শান্তিপূর্ণভাবে বিজয়নগরবাসী মেলাটি উপভোগ করেছেন। এতে কোনো ধরনের বিশৃঙ্খলা আমাদের চোখে পড়েনি। মানুষের নিরাপত্তার জন্য চতুর্দিকে আমাদের যথেষ্ট পরিমাণ ফোর্স রয়েছে এবং বিশৃঙ্খলা ঘটার কোনো সুযোগ নেই। এ সময় পহেলা বৈশাখী মেলা পরিচালনা কমিটির যারা উপস্থিত ছিলেন, তারা হলেন বিজয়নগর উপজেলার বিএনপির সভাপতি মোহাম্মদ জমির হোসেন দস্তগীর, 4 নং চম্পকনগর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ সিরাজুল ইসলাম, চম্পকনগর ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ রোমান পাচ্চু, চম্পকনগর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী, অত্র এলাকার সমাজসেবক মোহাম্মদ আক্তার হোসেন, অত্র বাজারের ব্যবসায়ী ও ইজরাদার মোহাম্মদ ফরিদুল হুদা, অত্র বাজারের ব্যবসায়ী ও ইজরাদার মোহাম্মদ জাকির হোসেন খান, অত্র বাজার কমিটির সদস্য মোহাম্মদ দানা মিয়া। এছাড়াও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখানে উপস্থিত ছিলেন।
হিমালয় টিভি।